বস্তাগুলো কিন্তু গন্ধ হইতাছে।
অনেক কিছু খেলা হয়।
হ্যাঁ, এখানে সব রহস্য না? এই যে জায়গাতে অটো গেছে তার মানে কোনো কাহিনী আছে, কারণ এই জায়গায় মানুষ আসে না। আল্লাহ তুমি রহমতের মালিক। এই জঙ্গলগুলা ভাঙ্গা মনে হয় এখান থেকে কেউ ঢুকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা কেউ ভালো নেই, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, কারণ আমার আব্বুকে পাওয়া গেছে। আর আপনারা সবাই আমাকে অনেক অনেক জিজ্ঞেস করতেছেন যে আমার আব্বুকে পাওয়া গেছে কিনা। তো হ্যাঁ, আমার বাবাকে পাওয়া গেছে। তো আমি আমি যেই দিন আমরা পাইলাম বিকেলবেলা, মানে বিকেলবেলা পাইছি, কিন্তু বিকেলের আগ পর্যন্ত আমাদের সাথে কি হয়েছে, কি ঘটছে, আমরা কোথায় কোথায় আমাদের আমার বাবাকে খুঁজতে গেছিলাম বা কি কি করছি, তার সব কিছু এই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আর এখন আমার আব্বু হসপিটালে আছে, মানে ওনার ভালো চিকিৎসা চলতেছে ঢাকা উত্তরাতে। আর এখন শুধু টাকার খেলা, মানে প্রতিদিন আমার আব্বুর প্রতিদিন তিরিশ হাজার করে টাকা যাইতেছে, মানে একদিন থাকবে তিরিশ হাজার টাকা, প্রতিদিন তিরিশ হাজার টাকা। কিন্তু কিছু করার নাই, এখন টাকা যায় যাক, কোনো সমস্যা নাই, আমার আব্বু ঠিক হোক, আমার আব্বু ভালো হোক। কারণ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আমি আমরা আমরা আমার আব্বুকে জীবিতভাবে ভালোভাবে ফেরত পাইছি। কারণ ওনারা যেই যেই কাজগুলো করছিল, চাইলে কিন্তু আমার আব্বুকে একদম পৃথিবী থেকে সরাও দিতে পারতো। ওনারা করছিল এইটা, কিন্তু আসলে আল্লাহ পাক আমাদের সবার দোয়া শুনছে, এর জন্য আমার আব্বুকে আমাদের কাছে ফিরাই দিয়ে গেছে। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই অনেক টেনশন করতেছেন, অনেক অনেক আপুরা ভাইয়ারা আমাকে জিজ্ঞেস করতেছেন যে আপু আপনার বাবাকে পাইছেন কিনা, ফিরে পাইছেন কিনা, আমাদেরকে একটু জানান। তো এর জন্য ভাবলাম যে না, আসলে আমি আপনাদেরকে একটু জানায় দিই, এর জন্য চলে আসলাম। তো হ্যাঁ, যেই দিন আব্বুকে পাইলাম ওই দিন সারাদিন আমাদের সাথে কি কি হয়েছে তো সব কিছু এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আর ওই দিনকে বিকেলবেলা আমরা খবর পাইছি যে আমার আব্বু অমুক জায়গায় আছে। তো ওইখান থেকে পরে আমার ভাই, আমার আমাদের আত্মীয় স্বজন সবাই ওইখানে গিয়ে আব্বুকে হসপিটালে ভর্তি করছে। তো এখন আব্বুর ভালো চিকিৎসা চলতেছে, সবাই দোয়া করবেন আমার আব্বু যাতে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, আমিন। সবাই দোয়া করবেন। কিন্তু এখন হচ্ছে টাকার খেলা, কারণ আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলি, প্রতিদিন তিরিশ হাজার করে টাকা। কিন্তু সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ ভরসা। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের আপনারা অনেক দোয়া করছেন, আপনাদের দোয়ার কারণে আমি আমরা আমার আব্বুকে ফেরত পাইছি। তো দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন, কারণ কিছু করার নাই, আল্লাহ ভরসা। আমার আব্বুকে আমরা অনেক জায়গায় খুঁজতাছি, মানে আমাদের বাড়িতে যত ছেলে মানুষ আছে সবাই খুঁজতাছে, কিন্তু কোনো জায়গায় পাওয়া যাইতেছে না, আমরাও খুঁজছি। এখন আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যেইখানে এই মানুষটাকে পাইবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
খাবার খানা
কারণ আমরা আমাদের সাভার এরিয়ার মধ্যে, মানে পুরা ঢাকা শহর তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কোথাও পাইতেছি না।
এখন আমার মনে হইতাছে যে হয়তোবা আমার আব্বুরে নাকের মধ্যে কোনো কিছু দিয়ে একদম মানে কি বলো এটাকে, যাই হোক মানে অজ্ঞানের মতো কইরা মানে ওনারে যেই দিকে নিছে উনি ওই দিকে গেছে, আমার মনে হইতেছে এরকম। কারণ আমার আমার মন বলতেছে আমার আব্বু ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা কোনো জায়গা বাদ রাখি নেই, এই এত বড় জঙ্গল পুরাটা খুঁজছি, মানে কোনো জায়গা বাদ রাখি নেই। হ্যাঁ, আমার চাচি মানে নিজের জীবনের কোনো ভয় করে না, আমার খালা কেউ না, সবাই এত ভয়ঙ্কর জঙ্গল ওইখানে মানে দিনের দিনের বেলা মানুষ যেতে ভয় করে, কিন্তু আমার মানে আমার ভাইরা চাচারা সবাই তো করছে এই খোঁজাখুঁজি, আবার আমরাও যাই করছি। এখন আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, যে যেইখান থেকে হোক, ঢাকার বাহিরে হোক বা ঢাকার ভিতরে হোক, যেই হোক না কেন, আপনারা সবাই আপনাদের আপনারা নিজ নিজ দায়িত্ব থেকে একটু তালাশ করবেন, একটু খুঁজবেন। এমনও তো হইতে পারে আপনাদের নজরে পড়ে গেছে। প্লিজ যেইখানে পাইবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। কি ভয়ঙ্কর জঙ্গল, আল্লাহ তুমি রহমতের মালিক। এই যে দেখেন, দেখেন কি ভয়ঙ্কর জঙ্গল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইস, আমার এরকম যদি হঠাৎ করে দেখতে পারতাম আমার আব্বা চলে আসছে, আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন কি ভয়ঙ্কর জঙ্গল আপুরা, এই যে দেখছেন, এগুলা সব মানে আমার কাকা আমার ভাই সব এগুলো খুঁচায় খুঁচায় তারপরে দেখা গেছে। কই গেল খালা? ওইদিকে না?
এই লোকটা বাবু বাড়ির বগলে।
হ হ, আমাকে চিনা জানা। এ ভাইয়া আয় পড়েন, আয় পড়েন, চাচি গুলো চাচি করে ডাকেন। ওই কাকাই ফোন দিছে, কইছে এগুলো সব বলে সকালে খুঁজে গেছে আমার ভাই আর কাকায়। চাচি দুইটা কই গেল?
আমি ওহন গিয়ে ও
কো কো চাচি কো? এটু এটু খুঁজে লই হেন, আনা লটোটা লন, ইয়াল্লা লন। দেখেন কি জঙ্গল।
ও কি কে দিছি ও কি ও কি দিছি যখন
হ্যাঁ কোন কি? ওকে ওকে, দেখেন কি ভয়ঙ্কর জঙ্গল। এই জঙ্গলের মধ্যে মানে আমার আব্বুকে খুঁজতে আসছি। এইটাই হয়েছে আমাদের এলাকার সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল। এখন আমাদের ধারণা আল্লাহ না করুক যদি ওই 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 অটো যারা নিছে তারা আব্বুকে কি এইখানে রাইখা তারপরে গেছে না কি? তোমার কাছে আর কিছুই চাই না আল্লাহ, তুমি আমার আব্বুরে পাওয়াই দাও আল্লাহ, তুমি রহমতের মালিক আল্লাহ। দেখেন কি ভয়ানক জঙ্গল আপুরা, কি করব বুঝতে পারতাছি না। সবাই চলে আসছি, মানে আমার আমাদের বাড়ির আমার ভাইয়েরা সবাই খুঁজছে, কিন্তু তারপরে আমার মন মানে না। পরে আমার চাচি জেঠি খালা সবাইকে নিয়ে আমরা চলে আসছি, আইতাছি। এই যে দেখেন কি ভয়ানক জঙ্গল। আল্লাহ তুমি আমার আব্বুরে পাওয়াই দাও আল্লাহ, আমার আব্বারে তুমি পাওয়াই দাও আল্লাহ। ওই যে দেখেন, দেখেন কি জঙ্গল। আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ, গাড়িতে উঠুম। আচ্ছা,
তোরা বিষয় তো তো পড়ে কি হইছে? আমার তো পড়া করে
আমার চাচি আমারে বকা দিয়া মানে উঠাই দিল, বললো যে গাড়িতে উঠো। এই জায়গা খুব ভয় ভয়ঙ্কর জায়গা। দেখেন এগুলা কি জঙ্গল, আল্লাহ মাফ করো আল্লাহ। এই যে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, দেখেন খালা, দেখছেন? হুম। আমার আব্বুরে অনেক খুঁজতাছি, পাইতাছি না। আল্লাহ জানে আমার আব্বু কোথায় আছে, কেমন আছে, তার সাথে কি হইছে বা কি হইতাছে আমরা কেউ বলতে পারবো না, একমাত্র আল্লাহ বলতে পারবে এবং আমার আব্বু বলতে পারবে। আর আব্বুরে যারা নাকি মানে গায়েব করছে তারা বলতে পারবে। এই যে আমরা যে জঙ্গলের মধ্যে আছি না পুরা, এটা অনেক ভয়ানক একটা জঙ্গল। কিন্তু আমার আর এই জঙ্গলের মধ্যে কিন্তু আমার পুরো পরিবার খুঁজে গেছে আমার আব্বুরে, কিন্তু তারপর আমার মন মানতেছে না। এর জন্য চাচা, এ কি কয় চাচি, খালা, জেঠি সবাই নিয়ে চলে আসছি। অনেক গহীন একটা জঙ্গল, কিন্তু আব্বুরে পাইতেছি না। আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার আব্বুরে সহি সালামতে পাওয়াই দাও। আপনারাও সবাই দোয়া করবেন আপুরা, ভাইয়ারা সবাইকে বলতাছি সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন সহি সালামতে আমাদের বুকে ফিরে আসে। আমিন, সবাই বলেন আমিন। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
বাইন্দা ফালাই রাখছিল না,
হ্যাঁ
কি একটা ভয়ঙ্কর দেশ
আরে মাইরা ফালাই নাই। পরে কি মুখ মুখ খোলা ছিল, চিল্লা ডাক পারছে পারছিল মানুষের।
হ্যাঁ
আরে
আল্লাহ, আমার আব্বুরে এইভাবে পাওয়াই দাও আল্লাহ।
হ্যাঁ
দেখেন এই যে এইখানে একটা বাড়ি আছে,
রাত করে তো জীবন এনে থাকবো না, এদিকে আইবো না দুলাবে, দিনে থেকে দৌড়ছিল দুলাবে।
আমি এখন তাইলাম না, এখন তাইলাম তুমি, আমি এখন তাইছি, আমি এখন।
হেরা বলে দেখে গেছে বিয়ে, হেরা বলে সব দেখে গেছে।
এই যে এইখানে একটা বাড়ি আছে, কিন্তু এই বাড়ির মানুষের কাছে বলতে চাইছিল, এইখানে এইখানে দুই তিন দিন আগে একটা মানুষকে মানে একদম মেরে ফেলছে তার অটো রেখে, মানে অটোর জন্য।
ফোন দিছিল তোমার কাকায়?
আল্লাহ মাফ করো আল্লাহ। হ্যাঁ, আমার কাকা ফোন দিছিল, কাকা কইতেছে তোরা এরপর আমরা, আমি আর জুয়েল মানে আমরা একদম খুইটা খুইটা খুঁজছি, তোরা চলে আস। তা আমি কই আচ্ছা আইতাছি। আল্লাহ, এই সবাই না? ও চারজন না, সবাই কিনা দেখলাম।
হুম
আল্লাহ তুমি আমার আব্বুরে পাওয়াই দাও আল্লাহ, ভালো জায়গা থেকে পাওয়াই দাও, ভালোভাবে পাওয়াই দাও আল্লাহ, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহ। দেখেন কি ভয়ঙ্কর জায়গা। আল্লাহ আল্লাহ। এই যে এই যে এই দিক দিয়ে একটু স্লো ভাবে চালান, যদি এইদিকে বাইন্দা বাইন্দা ফালা রাখে, এই দিক দিয়ে একটু স্লো ভাবে
হুম হুম
ওই যে ইয়ে জায়গাটা, ওই যে
ফালান,
দেখো জিগাইলে
এই দিক দিয়ে একটু স্লো ভাবে, আল্লাহ না করুক মুখ হাত বাইন্দা যদি ফালা রাখে, বা দেখা যাইতেছে আব্বার জ্ঞান ফিরছে, হয়তো ডাকতে পারতাছে না, মুখ বাইন্দা রাখছে এরকম।
ওই সাইডে দেখো বালা করে,
দেখেন
ওদিকে ওদিকে ভালো মতো করো।
কি ভয়ঙ্কর জঙ্গল। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ,
তোমরা এদিকে করতেছে, তোরা ওদিকে করিস চলো।
আল্লাহ তুমি আমার আব্বুরে পাওয়াই দাও আল্লাহ।
মানুষটা তার ছোট্ট মোটো না, যেখানে ফালাইবো
না না, হ্যাঁ,
তারপরেও তারপরেও আম্মা, তারপরেও আল্লাহ তুমি রহমতের মালিক।
দেখা যাইব।
সবাই আমার আব্বুর জন্য দোয়া করেন, সে যেন সহি সালামতে ফিরে আসে, আমিন। ভয়ঙ্কর জঙ্গল, আমরা কোনো জায়গা বাদ রাখতেছি না, মানে এইগুলা সব খোঁজা শেষ।
এমন জায়গা সব তুমি ভয়াবহ জায়গা, এনতা কোনো দিনে মানুষ আহে সারাদিন মানুষ আহে
না ভাই
একটা মানুষ এদিকে নেই।
না।
একটা মানুষ যদি খেপের কথা কয়, এদিকে আইনা কিছু কইরা ফেলে, দিনও করে তাও দেয়ার কেউ
কিচ্ছু করার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন খা খা করতেছে তাই না জেঠি?
হুম।
আল্লাহ জানে, আল্লাহ জানে আমার আব্বার উপর দিয়ে কি যাইতেছে, কি অবস্থা আছে, কিচ্ছু কইতে পারব না। একমাত্র আল্লাহ কইতে পারবো, আব্বু কইতে পারবো, আর যে যেগুলা নিছে ওইগুলা কইতে পারবো। আল্লাহ তোকে এত টাকার দরকার আছিল, তোরা টাকা লয়ে যাইতে আয়া।
কি কি হয়েছে?
কি
কি কাম্মা ভাই, ওইদিকে গেলে আবার রিস্ক না তো, ডর করতেছে।
আর দুধ তো রিস দিনে দিব দিনে দিব কে রিস এটা অটো গেছে লাগা দেখা যায়, চাকার দাগ দেখা যায়।
আল্লাহ মাফ করো আল্লাহ।
এই গেছিলাম গাড়ি
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। এইদিকে না?
এই যে চাকার দাগ দেখা যাচ্ছে,
আচ্ছা, তো এত ভিতরে কেন অটো যাইবো? অবশ্যই কোনো রহস্য আছে।
এই যে চাকার দাগ দেখা যাচ্ছে,
আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ। অটো যেহেতু গেছে তার মানে কাহিনী তো একটা আছেই।
ডালটা দিয়ে
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ।
এই যে চাকার দাগ দেখা যাচ্ছে, নতুন চাকা দেখ না এখানে,
এই যে টাটকা তাই না? এই যে জায়গাতে অটো গেছে তার মানে কোনো কাহিনী আছে, কারণ এই জায়গায় মানুষ আসে না।
ওখানে সে পুরো এই নতুন দাগ দেখা যায়।
আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ, তুমি আমার আব্বার পাওয়াই দাও আল্লাহ।
যায় দেখি কি অবস্থা হবে।
এই যে দেখেন আপুরা, ওই যে দেখেন, ওই যে দেখেন ভয়ঙ্কর জঙ্গল। আল্লাহ তুমি আমার আব্বুরে পাওয়াই দাও আল্লাহ। আল্লাহ তুমি আমার আব্বারে পাওয়াই দাও আল্লাহ। আমার আব্বারে যদি পাই আল্লাহ, গরিব মানুষের অনেক খাওয়ামু, অনেক টাকা দিব আল্লাহ, অনেক টাকা দিব আল্লাহর নামে দিব আল্লাহ। দেখেন কি ভয়ঙ্কর জঙ্গল,
হ্যাঁ সরকারি তো,
দেখেন আপুরা,
সরকারি জায়গা না?
হ্যাঁ খাসা জায়গা নি সর বন্ধু সর নাইটা ভিতু
এই যে দেখেন। হ্যাঁ ভাইয়া, না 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 না, সামনে একটু দেখি, আল্লাহ না করুক, এই যেহেতু টাটকা অটোটা গেছে।
নাইটা ভি ওই সামনে নিয়ে না আই আটটা দেখি, এই যে দাগ দেখা যাচ্ছে, এই যে দাগ, এই দাগ দেখা যায়।
দাঁড়ান দাঁড়ান, আমি আইটেই যাই, আমি আইটেই যাই। আল্লাহ তুমি আমার আব্বুরে পাওয়াই দাও আল্লাহ।
ওই চাষি না গেছে আসো।
চাষিরা দেখে রাখেন। আল্লাহ তুমি আমার আব্বুরে পাওয়াই দাও আল্লাহ। আল্লাহ তুমি আমার বাপেরে পাওয়াই দাও আল্লাহ। আল্লাহ তোমার কাছে আর কিচ্ছু চাই না। আল্লাহ তুমি আমার বাপেরে পাওয়াই দাও। আমার চাচি খালা সব চলে আসছে, সব দেখেন। এটা হইছে সাভারের ভিতরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি রহমতের মালিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাম গন্ধ তো নাই গে খালা। হ্যাঁ লন তাহলে যাই গে আম্মা, আর কত ভিতরে ঢুকবেন? হ্যাঁ ওইদিকে বাড়ি থাকলে গিয়ে এইসব মানুষেরা বলে কিছু কয় না। এই জঙ্গলগুলা ভাঙ্গা মনে হয় এখান থেকে কেউ ঢুকছে। একটা মানুষের যদি ফালায়ও দেয় তারপরে কিন্তু যাইতে হইব, তাই না? আল্লাহ তুমি আমার আব্বারে পাওয়াই দাও আল্লাহ, ভালোভাবে পাওয়াই দাও আল্লাহ। আল্লাহ তুমি সহি সালামতে পাওয়াই দাও আল্লাহ। আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ, আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ। দেখেন না পুরো এগুলো কি জঙ্গল, বাবারে বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নাই তাই না? ওই যে দেখেন এই যে এই যে জুতা, এইখানে একটা জুতা। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ। এগুলো সব জুয়েলে আর কাকাই বলে ফাতা ফাতা করে রাইতে বিশ্রাই গেছে খালা, ইয়ে আম্মা
হুম,
আর ভিতরে উঠছে নি
বিশ্রাই গেছে বলে। হ্যাঁ ভিতরে ঢুকছে মানে এগুলো বিলিতে বিলিতে খুঁজছে সব।
কোনটা যাবি
আমার ভাইয়ের রাইত মানে না, রাত দুইটা বাজে একেবারে আয়া মানে একদম ই কইরা তারপরে খুঁজছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ তুমি আমার আব্বুরে পাওয়াই দাও আল্লাহ। আল্লাহ তুমি আমার
কোনখানে নিয়ে ফেলাম?
যে এই বাড়ির মানুষ এগুলা দেখলেও কইব না যে কি হইছে না হইছে, কিছুই কইব না, কারণ সবারই তো জানের ভয়, তাই না?
সামনে মানুষ দেখা যায় হাতে
কি হয়েছে ভাই?
খালি বস্তা বস্তা বড় দেখা খালি আছে।
বস্তাগুলা কিন্তু গন্ধ হইতাছে।
হুম
অনেক কিছু খেলা
হ্যাঁ এখানে সব রহস্য না?
হুম
ওটা কি?
আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ তুমি, আল্লাহ তুমি আমার আব্বুরে সহি সালামতে ভালো রেখো আল্লাহ, এইসবের মধ্যে জানি না আহে।
ওখানে কি এটা?
কোন জায়গায় আম্মা? লড়া দেন দিহি, বাইরে ডাক দিলাম তো ভাই, একটু হানা হেন তো দেখেন তো কি জানি দেখছে আম্মায়। আম্মা সাবধান, ওখানে কিন্তু গাথা আছে।
গাথা নাম লাগে নাম অসুবিধা হয়েছে দেখা যায় গাথা নিচে নাম সমস্যা কি
আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ।
দেখেন তো খালি বস্তা। আল্লাহ তুমি আমার আব্বারে সহি সালামতে ভালোভাবে ফিরে দিও আল্লাহ। আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ।
এমন জায়গায় রাখছে কল্পনার ভাই, আপনার জায়গায় এটা গোপনে জায়গা, আপনার জায়গা রেখে দিয়েছে।
হুম, কোন জায়গায় রাখছে আল্লাহ, কোন জায়গায় রাখতে পারে? আয় রে শয়তানের বাচ্চারা, তোকে টাকা লাগবো কইতি, দিয়ে দিতাম, সব দিয়ে দিতাম, তারপর আমার আব্বারে ভালো রাখা যাইতি। চাচি সব তো খুঁজলাম তাই না? সকালে তো কাকা খুঁজা গেছে ঠিক না? কাকা আমার একটু আগে ফোন দিছে, কয় কি আমি আর জুয়েল আমরা একদম খুঁচায় খুঁচায় জুর জঙ্গল সব খুঁজাইছি। আল্লাহ তুমি রহমতের মালিক। দেখেন
এই যে মতন কালার একটা শার্ট আছে তোরা তোরা
হ্যাঁ আমার আব্বু এরকম একটা শার্ট পরে। আল্লাহ তুমি আমার আব্বুরে পাওয়াই দাও আল্লাহ।
এই ধ্যান রাখা, দুইটা মানুষ দেখা যায়, এঙ্গিতে দুইটা মানুষ দেখা যায়, অঙ্কিত পাঁচ মিনিট কোনো মানুষই নেই,
আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ।
না।
এইদিকে মানুষ নেই। তুমি যাবে এঙ্গি যাবে
আর কি গিয়ে পামু
চলো তাহলে এঙ্গি যাবে, আমি দুজন দিকে আছে
না কাকা না কাকা কয় কি আয়া পড়ো আমরা সব খুঁজছি, আমরা খুঁচায় খুঁচায় খুঁজছি। আম্মা আম্মা কাকা কয় কি ওদিকে আমরা খুঁচায় খুঁচায় খুঁজছি শিপনে আর আমি, এই কথা কইছে। এই যে এই যে এই জায়গায় রান্না বাড়া করে আল্লাহ তুমি রহমতের মালিক।
রান্না বার করে খায়
ইনে যে পোলাপানে খেলবার আহে,
পোলা পানে খায় না রাক্ষসেরা খায় আল্লাহ ছাড়া কি জানে।
ইনে পোলাপান খাইবে খেলবার আহে।
বিসমিল্লাহ।
চাষি বই। আরে ভাই একটা অটো লইছে, লাল অটো, আপনার মতো বয়সী আমার চাচা, মানে হ্যাঁ কালকে বিঘা বেলা তিনটা মহিলা রিজার্ভ করে লইছে, কোনটা বাজাতে নেই, মানে রিজার্ভ করে লইছে, রিজার্ভ করে লইয়ার পরে মনে করেন এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেই,
মানুষ খুঁজি মানুষ। কালকে থেকে আমার আব্বু নিখোঁজ অটো সহকারে।
অটো সহকারে।
আপনারা যদি কোনো জায়গায় ভাই একটু বুঝাই বলেন তো,
আপনার মতো বয়সী
যদি একটা মানে কোনো একটা মানুষকে যে কোনো অবস্থায় দেখবেন, ভাইয়া একটু বুঝাই বলেন ওই ভাইয়াটারে।
বলছে, হ্যাঁ
হ্যাঁ মুখ দিয়ে কথা হইতেছে না।
কোনটা বাজাতে নেই রিজার্ভ করে লইছে। কোন জায়গার কথা বলে? মানে এদিকে কথা কইলেছে, এদিকে কোন জায়গার কথা কইলেছে, আমরা তো হেলো যাই নাই, মানে গাড়িটা
আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ। ওই যে আমার চাচি একলা একলাই জঙ্গলে ঢুকে যাইতেছে আল্লাহ। চাচির সাহস আছে মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। আর এই যে বাড়িগুলা দেখেন না, এই যে বাড়িগুলা পুরা ওনাদের সামনে নাকি দিনে দুপুরে এখানে মানুষ নাকি একদম মানে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দেয়, কিন্তু ওনারা নাকি বলে না। কারণ ওনারা বলে না এই কারণে, কারণ ওনাদের জানের তো ভয় আছে, তাই না? এর জন্য বলে না। হ্যাঁ হ্যাঁ, গাথা গাথা দেখবেন ভাই, আহেন, আয় কোন আমাকে যান না আপনারা, হনায় থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি রহমতের মালিক। এই বস্তার মধ্যে কি এইগুলা? ও এগুলা কোনো মানুষ না, না? তাহলে ওই ওই এই গাথাটা একটু ভালো করে দেখেন না ভাই। এই আম্মা পড়েন না করলে আল্লাহ, আম্মা সাবধান, আম্মা সাবধান। আল্লাহ আমার আব্বুরে খুঁজবার আইছি আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি রহমতের মালিক।
বস্তা বড় কত কি ফালাই নে।
এইটা বিশাল বড় একটা গর্ত, এই গর্তের মধ্যে কাউকে ফেলে দিলে মানে সে এমনি এমনি দুনিয়া থেকে চলে যাবো, তারা কিছুই করতে পারবে না, ঠিক না ভাইয়া?
হুম, তোর মা লাগবো না,
আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ। এই আম্মা কিনারে যান না, হেন কিনারে যান না, সাবধান, আল্লাহ ভরসা। এ ভাই পড়েন না বল। আল্লাহ গন্ধ।
তুমি ছেড়ে দিতেছো।
আমার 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 মানে আমাদের পরিবারের সবার অবস্থা খুবই খারাপ। আমার খালারা সবাই দৌড়ে আসছে দেখতে। এখন মানে খালারা এক একজন এক এক দিকে পড়ে রয়েছে, প্রেশার উইটা অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে টেনশনে কান্নায় সব কিছু মিলায় মানে কি যে একটা পরিবেশের মধ্যে আছি আমরা, এটা বলে বোঝাতে পারবো না। এই যে এখানে আমার খালা ফলরের মধ্যে শুয়ে শুয়ে খালি কান্না করতেছে, আর শরীর একদম অসুস্থ হয়ে গেছে গা, মানে কি একটা অবস্থা। একটু চাচি একটু ওদিক যান, নাহলে আপনি ক্যামেরার মধ্যে চলে আসবেন। আমরা খুব খারাপ অবস্থায় আছি, জানি না এই আল্লাহ কবে এই বিপদ মুক্ত করে। আল্লাহর উপরে সবকিছু ছাইড়া দিছি। আপনারা সবাই দোয়া করবেন। আর প্লিজ আপনাদের কাছে বারবার একটাই অনুরোধ করব, আমার বাবাকে যদি আপনারা কেউ কোনো জায়গায় দেখে থাকেন সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ছাইড়া দিছি। আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ। আমার মা বিছানায় পড়ে গেছে, আমার খালারা সবাই কান্নাকাটি করতেছে, মানে কি বলবো বলার কোনো ভাষা নাই।
খাবার যে থালো যে সরকারি হাসপাতাল আছে এর নামে, আর একটা এই যে কি মেডিকেল যেন আছে না, ওই যে ওভারব্রিজের লগে, এই সব তন্ন তন্ন করে বিছাইছে।
ও খালা আজকে থাকেন না, এমন করেন কি লেগে?
ও মা, এক তো জানাছি খালি বাড়ি
খালি বাড়ি কিন্তু আপনারা থাকলে মার একটু সাহস লাগবো।
আর কালকে আবার আহুম তাহুম না, এই এত জন্ম আর আহুম
কালকে আবার আইবেন এই এই এত দূর জার্নি করে,
ই কোথায় বাসা কোথায়?
এই যে শ্যামপুর সাভার, তারপরেও আমাকে তো
ও তো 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 বগলি
দুধ আবার
রাস্তাঘাট।
বাড়ির মধ্যে একটা টেনশন করে।
আমরা তো থাকতাম রুবেল।
মেপলা খেয়েছি ওই বিয়ে ভাই। আর
কিন্তু আমাদের এলাকার রাস্তাঘাট খুবই মানে খুবই সুন্দর রাস্তাঘাট, বাপরে বাপ।
হুম
হয় এটা আমার খালা, আমার মায়েরা ছয় বোন। ও খালা, তাহলে পারু খালারা যাইবার দিব না, পারু খালা থাকুক, পারু খালার শরীর অসুস্থ,
আগলা পারবো থাক, ওর মাথা একটু মাথা মাথা ধোয়া দিয়েছি করো।
আমি আমি যত্ন মতো নেই, খালা ঠিক করি না খালা।
হ্যাঁ আমার
এই জেসমিন তুই নাহলে থাক বোন,
থাকুক
আবার কবে আবি তুই?
না না কিনালে থাক।
আমি কিচ্ছু করা পারলাম না, কত বছর পর দেখা, তাই না? আট বছর পর দেখা করলাম, কিন্তু কোনো কোনো আনন্দ কোনো কিছুই নাই, কারণ ওই যে একটাই টেনশন, আমার আমার আব্বু কই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বোন, আহিস আবার, আহিস ফারজানা। আচ্ছা পোলারে দেখে রাখিস।
কি করুন রে মা, রাস্তা দূর কর না, বন্ধ রাস্তা।
আমার খালারা সবাই এখন যাইতেছে গা যার যার মতো, আবার আসবে। আর আমার আরেক খালা একদম বিছানায় টোটাল পড়ে গেছে, এখন আমি ওই খালারে যত্ন করে ঠিক করব। পরিবারের মধ্যে যদি কেউ যদি একদম নিখোঁজ থাকে তাহলে কি কারো ভালো লাগে বলেন তো? ভালো লাগে না।
একটা নাম্বারটা আমার একটু সেভ করে দে তো, তোর নাম্বারটা আমার দিয়ে দে মোবাইলে।
আ খালা, আমার নাম্বার আপনার কাছে নাই?
না ওই অগর মোবাইল আছে।
ও খালা আমার নাম্বার তো নিয়ে লাভ না, আমার তো নাম্বারই নাই গিয়া। আমার আমার আমারে যদি কেউ কথা কয় তাহলে ওই যে চাচি গো মোবাইলে ফোন দিয়ে দেয় কথা কয়। আচ্ছা সমস্যা নাই ও খালা, ওই যে আমার চাচির নাম্বার সেভ করে দিই।
আগলা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার ফোন দিলে পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ তুমি আমার আব্বুরে সহি সালামতে ভালো রাখো, সে যেন ভালো থাকে আল্লাহ, যেইখানেই থাকুক, এক মাস পরে আসুক, এক বছর পরে আসুক, তারপরে যেন আমার আব্বু বাইসে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, আমিন।
আর দোয়া করো।
আল্লাহ ভরসা, আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ। সৌদি আরবে থাকছি, এত সুন্দর দেশ, কারোর সাথে কেউ টুকাটুকি নাই, কারোর সাথে কেউ সমস্যা নাই, যার যার মতো।
হ্যাঁ
এত সুন্দর দেশ, দেশ এত সুন্দর দেশ সৌদি আরব, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর আমাদের বাংলাদেশ দেখেন কত সুন্দর, আপনারা নিজের চোখেই দেখেন। একটা মানুষ তার পেটের ধায়ে অটো চালানোর জন্য রাস্তায় নামছে, সেই মানুষটাকে মানুষ একদম গায়েব করে দেয়। চিন্তা করেন আমাদের বাংলাদেশ কত সুন্দর বাংলাদেশ, ভাবা যায়?
হ্যাঁ।
এই দেশ নিয়ে গর্ব করবো না বলেন? খালারা সবাই চলে গেল, শুধু একটা খালা রয়ে গেছে। আমার মানে আমার আরেকটা খালা, যে খালাটার অতিরিক্ত প্রেশার উঠে গেছে এবং অসুস্থ, ওই খালাটা রাইখে দিছি, কারণ এই অবস্থায় খালারে দেওয়া যাবে না।
এখন ছিল একদম বিকেলবেলা, মানে আমার খালারা মাত্র রওনা দিল আর আমি বাসার ভিতরে আসছি। এসে আমি ঘরে ঢুকছি, তখনই শুনতাছি কে যেন এসে বলতাছে আমার আব্বুকে পাওয়া গেছে। তো আব্বুকে পাইছি মানে পুরা দুনিয়ার মধ্যে মনে হইতেছে যে সব পাইয়া গেছি, এরকম আনন্দ লাগতেছে। কিন্তু এইদিকে আবার ভয় লাগতেছে যে যেই ব্যক্তিটা এসে বললো আব্বুরে পাওয়া গেছে, এমনও তো হইতে পারে কথার কথা, উনি হয়তো এসে আমাদেরকে হয়রানি করতেছে, পাওয়া নাও যেতে পারে। বিভিন্ন ধরনের মনের মধ্যে আর কি টেনশন ছিল। তো আল্লাহর রহমতে সত্যি আমার আব্বুকে আমরা ফিরে পাইছি আলহামদুলিল্লাহ। আব্বু এখন হসপিটালে আছে, ওনার চিকিৎসা চলতেছে। এখন আপনারা সবাই দোয়া করবেন উনি যাতে ভালোভাবে সুস্থ হয়ে যায়, আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আল্লাহ ভরসা। এবং সবাই অনেক টেনশনে ছিলেন, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন আপু আপনার বাবাকে পাওয়া গেছে কিনা, আমাদেরকে জানান, আমরা অনেক টেনশনে আছি। তো এর জন্য আমি চিন্তা করলাম যে না, আগে আমি এই ভিডিওটা আপলোড করে লই। আমার দর্শক ভাই বোনরা আছে সবাই আমার আব্বুর জন্য টেনশন করতেছে, তাদেরকে জানাই দিই যে আব্বুকে পাওয়া গেছে। তো পরবর্তীতে কি হয় না হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।